ওগো নিঠুর দরদি, এ কি খেলছ অনুক্ষণ? ওগো নিঠুর দরদি, এ কি খেলছ অনুক্ষণ? তোমার কাঁটায় ভরা বন, তোমার প্রেমে ভরা মন, ওগো নিঠুর দরদি। মিছে দাও কাঁটার ব্যথা, সহিতে না পারো তা। মিছে দাও কাঁটার ব্যথা, সহিতে না পারো তা। আমার আখি জল, ওগো আমার আখি জল তোমায় করে যে চঞ্চল। নয় বুঝি বিফল আমার অশ্রু বরিশন। এ কি খেলছ অনুক্ষণ, ওগো নিঠুর দরদি, এ কি খেলছ অনুক্ষণ? ডাকিলে কও না কথা, কি নিঠুর নীরবতা। ডাকিলে কও না কথা, কি নিঠুর নীরবতা। আবার ফিরে চাও, ওগো আবার ফিরে চাও, বলো ওগো শুনে যাও, তোমার সাথে আছে আমার অনেক কথন। এ কি খেলছ অনুক্ষণ, ওগো নিঠুর দরদি, এ কি খেলছ অনুক্ষণ? তোমার কাঁটায় ভরা বন, তোমার কাঁটায় ভরা বন, তোমার প্রেমে ভরা মন, এ কি খেলছ অনুক্ষণ, ওগো নিঠুর দরদি, এ কি খেলছ অনুক্ষণ, ওগো নিঠুর দরদি। ওগো নিঠুর দরদি।
এ কি খেলছো অনুক্ষণ, ওগো নিঠুর দরদি, এ কি খেলছো অনুক্ষণ? তোমার কাঁটায় ভরা বন, তোমার প্রেমে ভরা মন, ওগো নিঠুর।